উপস্থিত ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে অত্র প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রী, ভাই ও বোনেরা, সবার প্রতি আমার সালাম ও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস। উনিশশো একাত্তর সালে এই দিনে বাংলার পূর্ব আকাশে রক্ত লাল হয়ে উদিত হয়েছিল একটি নতুন সূর্য। বাংলার আকাশে উড়েছিল লাল সবুজের পতাকা। বিশ্বের বুকে জন্ম নিয়েছিল বাংলাদেশ নামক একটি নতুন রাষ্ট্রের। আমি আমার বক্তব্য শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আরো স্মরণ করছি বাংলার বীর সন্তানদের, যারা স্বাধীনতার যুদ্ধে জীবন দিয়ে আমাদের উপহার দিয়েছেন একটি ভূখণ্ড, একটি দেশ, যার নাম বাংলাদেশ, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা পেয়েছি আজকের এই স্বাধীনতা। উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ঐতিহাসিক ভাষণের মধ্য দিয়ে শুরু হয় স্বাধীনতার আন্দোলন। জেগে ওঠে নিরীহ নির্যাতিত বাঙালি জাতি, যার যা কিছু ছিল তা নিয়ে শত্রু মোকাবেলা করে। ছাব্বিশে মার্চ কালো রাতে চালায় নির্মম গণহত্যা। এই রাতে গ্রেপ্তার হন বঙ্গবন্ধু। তার আগে বার্তা পাঠিয়ে দেন স্বাধীনতার ঘোষণা। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ চলে। তিরিশ লাখ আত্মদান আর বিপুল ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে অর্জিত হয় বিজয়। পৃথিবীর মানচিত্রে অবস্থান করে স্বাধীন বাংলাদেশের। ছাব্বিশে মার্চ বাঙালির আত্মপরিচয়ের গৌরব, ত্যাগ ও বেদনার মহীয়ান একটি দিন। নিপীড়িত, বঞ্চিত ও শোষিত মানবের মুক্তির স্বপ্নসাধ পূরণের মহিমায় আমার এই দিন। সবাইকে আবারও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।